ধরে pregnancy যে বউটা দাঁড়াইছে, বউটা পাঁচ মাস না ছয় মাস জানি, অনেকক্ষণ ধরে দাঁড়াইছে, তারা আড্ডাই শেষ হয় না। দুই মহিলা মানে অনবরত আড্ডা চালাই যাইতাছে চালাই যাইতাছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর আমার চ্যানেল বিন্দাস লাইফস্টাইলে তোমরা অনেক অনেক স্বাগতম। তো আজকে রেডি হয়ে যাইতেছি গা, ডাক্তারের কাছে যাব। রাজস্থান থেকে আসার পরে এখনো আমার ডাক্তার দেখানো হয়েছে না। আর এতদিন বিয়ে নিয়ে ব্যস্ত আছিলাম, তো বিয়েও শেষ হয়েছে, কালকে বিদায় হয়ে গেছে। তো আজকে দিনটা ফ্রি আছি, তো আমি কই চলো আজকে ডাক্তার দেখাই লাই। তো এখন যাবো আমি I G M হসপিটালে ডাক্তার দেখাইতে। তো হসপিটালে যাই, হসপিটালে গিয়ে তারপর তোমরা লগে দেখা হইতাছে। হসপিটালে আয়া পড়ছি, আর আমার টিকিট কাটা হয়ে গেছে। এখানে অনেকগুলো টেস্ট দিছে, এটি আমার করতে লাগবো। টেস্ট গুলো করার লাগে আমার পাঁচ নাম্বার রুমে এন্ট্রি করতে লাগবো, কিন্তু যারা এন্ট্রি করবো তারা এখনো আইছে না, সোয়া নয়টা বাজে। তো দেখি কখন আয়ে। আর অনেকজন pregnancy মহিলাই লাইনে দাঁড়া রইছে, তো চলো ওয়েট করি। অনেক pregnancy মহিলাই এখানে ওয়েট করতেছে। তো অনেকক্ষণ পরে তারা আইছে, সোয়া নয়টা বাজে গেছে আইতে আইতে তারা। তো তারা আইছে, আওয়ার পরে তো আবার সেম অবস্থা। দেখেন এখন কত pregnancy মহিলা দাঁড়ায় রইছে, কিন্তু তারার কথাবার্তা মানে তারা আড্ডাই শেষ হইতাছে না। বাড়িতে কি হইছে, কোনখানে কি হইছে না হইছে, তারা এইসব নিয়েই ব্যস্ত। তারা পেশেন্ট কি দেখবো। আর ব্যবহার তো এত বাজে, মানে কি কমু। আমি টিকিট কাউন্টারে গেছি, ওই ওইখানে ব্যবহারটাও খুব ভালো, বা ডাক্তার দেখাইছি যে ডাক্তারের ব্যবহার যথেষ্ট ভালো আছিল, মানে চেক আপও খুব সুন্দরভাবে চেক আপ করছে। কিন্তু এই যে রুমের দুইটা মহিলা, মানে আমি ছয় থেকে সাত দিন আমি ডাক্তার দেখাইছি I G M হসপিটালে, কিন্তু ছয় থেকে সাত দিনের মধ্যে এই মহিলা, এই দুইজন মহিলার ব্যবহার আমি একটা দিন ব্যবহার ভালো পাইছি না। তুই তাই করে তো কথা কই, এর ছাড়া তো pregnancy মহিলার লগে কেমনে কথা কইতে হইব, কি ব্যবহার, মানে খুব বিশ্রী ব্যবহার কমু। মানে তারা যে একটা মহিলা হয়ে সেরা অন্য মহিলার লগে এরকম ব্যবহার করতে পারে, মানে তারার বয়স অনুযায়ী তারার লগে এটা স্যুট হয় না। তো এইটা মানে এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে, যে কারণে আমি ভিডিওটা করছি। আর তোমরা নিজের চোখেই দেখো তারা কতক্ষণ ধরে pregnancy যে বউটা দাঁড়াইছে, বউটা পাঁচ মাস না ছয় মাস জানি, অনেকক্ষণ ধরে দাঁড়া রয়েছে, তারা আড্ডাই শেষ হয় না। দুই মহিলা মানে অনবরত আড্ডা চালাই যাইতাছে চালাই যাইতাছে। অনেকক্ষণ ধরে দেখছি মহিলাটারে দাঁড়া করে রাখছে, আরো অনেকজন মহিলা আসলো আগে। তো লাস্ট পর্যন্ত আমি ভিডিওটা করতে বাধ্য হইছি।
এক ঘন্টা লাগছে আমার শুধু এন্ট্রি করাইতে। তো অনেকটা ভিড় হয়ে গেছে, যখন আইসলাম তখন পুরো hospital ই খালি আসলো। তো এখন অনেকটা টাইমও হয়ে গেছে গা, তো পুরো hospital ভর্তি হয়ে গেছে গা। এখন এখন দাঁড়াইছি ব্লাড টেস্ট করাইতাম। তো দেখি ব্লাড টেস্টও কতক্ষণ দাঁড়াইতে লাগে, কারণ অনেক ভিড় হয়ে গেছে গা। সকাল সকাল যখন আইসলাম তখনই যদি করে নিতাম তাহলে এতক্ষণ হয়ে যেত। তো এইখানে তিনটা সিরিজে আমার রক্ত নেওয়া হইব, আর কি কি টেস্ট করা হইব ঠিক হইতে পারতাছি না, আমি সব রিপোর্টটিও দেখছি না। তো ব্লাড টেস্ট করা হয়ে গেছে। এখানে আমার লগে আমার একটা বোনও আছে, তো বোনও করতে আইছে, বোনও প্রেগনেন্ট। তো আমার ব্লাড টেস্ট হয়ে গেছে গা, এখন যাইতাছি বাড়ি। আর তোমরা আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইও। তোমরা support করাটা অনেকটা আমার লেগে দরকার, তো তোমরা পাশে থাকো। দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।